যাস না।
লাইন দিল মাসি গো, ও মাসি, মাসি, ও মাসি, ও মাসি, একটুখানি একটুখানি পিছিয়ে দাঁড়াও।
আর
এখানে বসো, বসো,
ভাই
এখানে আসো, এখানে আসো।
দাঁড়া দাঁড়া, টাকা একটু, তোদের ইচ্ছাই নেই।
স্মাইল রাখো, ডাক্তার না বের করলে ভালো লাগবে না।
বান্ধবী এখনো বিয়ে করেনি, ঠিক আছে।
আমি ঘুরতেই যাবো। দেখে ডাক, দেখো কোথায় আছে।
ও চলে আসবে ছাদে,
কিচ্ছু চলে আসবে না। আর টাইম হচ্ছিল না, এখন দিয়ে দেখি টাইম হলে দেবো।
মলির আইবুড়ো ভাত শেষ হয়ে গেছে, তারপরে আমার বোন এসেছে,
আমরা চুপচাপ দাঁড়িয়ে আছি।
তারপরে রোদ চলে গেছে। রোদ চলে যাওয়ার পর এখন বলছে দিদি রোদে চলো।
রোদ নেই, যেখানে কোথাও রোদ।
আমি সত্যি সত্যি ভিডিও করছি।
আজকে লেট হয়েছে, দেখি কালকে সকালবেলা চলে আসবো।
কটার সময় মলি বল ওকে জল শাস্তি
জানে ও রিয়া, জানিস না রিয়া, তুই বল আমাদের
ভোরবেলা। ঠিক আছে, আমি ঘুম টুম করে স্নান করার সময় আসবো।
ভোরবেলা মানে ওই সাড়ে ছটা সাতটা সবাইকে টাইম দিয়ে রেখেছে, এবার জানি না কি হবে।
কোথায় যাবে জল আনতে?
কোথাও যাবে না, জল কোথাও আছে যে জানতে যাবে? আমাদের তো আগে দত্ত কোনো পুকুরে, মানে দত্ত পুকুরে যেতে, দত্ত পুকুর তো নেই, কিছুই হবে না। বাড়ির কল থেকেই জল নেবে, শুধু জাস্ট এই এখানটা একটু ঘুরবে, এই মন্দিরে গুলোই যাবে।
সাত বাড়িতে গিয়ে গ্লাসে করে জল দেবে, নিয়ে চলে আসবে। এই যে আমার বোন মলি।
এই চল নিচে একটু শুকাই গা তাওয়াতে, উঠিয়ে দেবো দিয়ে। আর।